আল্লাহ রব্বুল আলমী মানুষকে যত উপার্জনের উপায় দিয়েছেন মাধ্যম দিয়েছেন থেকে অন্যতম একটি উপার্জনের মাধ্যম হল ব্যবসা আর আরেকটি হলো নিজের হাতে পরিশ্রম করে উপার্জন করা উপার্জিত আয় সম্পদ এই দুটি উপার্জনের পন্থা পদ্ধতি কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বরকতপূর্ণ এবং কোরআন হাদিসের ব্যাপারে খুব বেশি উৎসাহ দিয়েছে সততার সাথে ব্যবসা করলে সেখানে রয়েছে বারাকা প্রভূত কল্যাণ আর নিজের হাতে কষ্ট করে ঘাম ঝরিয়ে যে উপার্জন মানুষ করে সেই উপার্জনেও রয়েছে বিশেষ কল্যাণ এবং বারাকা আমরা জানি ইসলামে কোনো বৈরাগ্যতার অবকাশ নেই বিভিন্ন ধর্মের মানুষরা তাদের জীবনের নানা পর্যায়ে এসে বৈরাগ্যতাকে তারা সমর্থন করে ইসলাম কোনো বৈরাগ্যতাকে সংসার ত্যাগ করাকে কোনো সমর্থন দেয় না ইসলামের নামে যদি কেউ সন্ন্যাসী হয়ে থাকে কেউ যদি কোনো মসজিদে উপাসনালয়ে পড়ে থাকে সারা জীবন তার যদি উপার্জনের কোনো পন্থা পথ পদ্ধতি না থাকে তার যদি সংসার না থাকে তার যদি পরিবার না থাকে ইসলাম সেটাকে কখনো উত্তম বা ভালো কিছু বলে স্বীকৃতি দেয় না ইসলাম জীবনমুখী ধর্ম ইসলাম বাস্তবমুখী দিন ইসলাম বলে না আপনি আল্লাহ বিল্লাহ করবেন আর সমাজের বোঝা হয়ে পড়ে থাকবেন সমাজের মানুষ আপনার মুখে খাবার তুলে দিবে আর আপনি বসে বসে খাবেন এই শিক্ষা ইসলাম দেয় না বরং কোরআনে কারিমে ভাবে বলা হয়েছে আপনারা অনেকেই জানেন জুম জুম্মা আল্লাহ বলেছেন ফাইদা কুদিয়াতিস যখন নামাজ আদায় করা হয়ে যায় ফান্তাশিরু ফিল আরদ মসজিদ থেকে বের হয়ে তোমরা আল্লাহর জমিনে ছড়িয়ে পড়ো মাঠে ময়দানে কর্মক্ষেত্রে তোমরা ছড়িয়ে পড়ো এবং বিচরণ করো এবং আল্লাহর করুণা তোমাদের রিজিক উপার্জন পরিবারের ব্যয় নির্বাহ করবার জন্য তোমরা সেগুলোকে আহরণ করতে থাকো সংগ্রহ করতে থাকো কালেকশন করতে থাকো পরিশ্রম করতে থাকো এ আয়াত থেকে পরিষ্কার ভাবে বোঝা গেল পাঁচ পাঁচাক্ত নামাজ পড়ার নির্দেশের পাশাপাশি আল্লাহর্বুল আলমিন নামাজের পর আমাদেরকে হালাল উপার্জন করবার জন্য বিচরণ করবার নির্দেশ আল্লাহতালা দিয়েছেন অতএব যে সমস্ত ভাইয়েরা শ্রমজীবী যারা শ্রমিক তারা আল্লাহ তালার এই আয়াতকে মানবার উদ্দেশ্যে যদি নামাজ পড়ে তারা বের হন পরবর্তী নামাজের আগ পর্যন্ত যতক্ষণ তারা কাজ করবেন শ্রম দিবেন কিংবা ব্যবসায়ী ব্যবসার কাজ করবেন যে কোনো পেশাজীবী মানুষ তার পেশার কাজে থাকবেন ততক্ষণ পুরো সময়টুকু যদি হালাল কাজে হালাল উপার্জনে থাকেন অন্যায় কোনো কিছু না করেন তো পুরো সময়টুকু তার ইবাদত হিসাবে গণ্য হবে ইনশাআল্লাহ ভাইরা আমার এর বাইরে স্পেশালি বিশেষ করে যারা নিজের হাড় ভাঙা পরিশ্রম করে যারা প্রচন্ড কষ্ট করে ঘাম ঝরিয়ে উপার্জন করেন সে সকল শ্রমিক কৃষক এ পর্যায়ে যে সমস্ত ভাইরা আছেন বোনেরা আছেন তাদের জন্য আপনি নবী সালামের একটা হাদিস যেটি বুহারিতে বর্ণিত হয়েছে অত্যন্ত প্রেরণাদায়ক হাদিস নবী করিম সাল্লাম বলেছেন মা আকালা আহাদ তোমাদের কেউ কোনো দিন ওই ব্যক্তির চেয়েতে উত্তম খাদ্য গ্রহণ করে নাই উত্তম উপার্জন পবিত্র উপার্জন পবিত্র খাদ্য কখনো সংগ্রহ করে নাই ওই ব্যক্তির চাইতে যে ব্যক্তি নিজের হাতে উপার্জন করে নিজের হাতে পরিশ্রম করে যে উপার্জন করে তার উপার্জনের চাইতে তার কামায়ের চাইতে তার রুজির আর উপার্জন আল্লাহর জমিনে আর হতে পারে না এখানেই শুধু শেষ নয় প্রে নবী সাল্লাম আমাদের সামনে একটা এক্সাম্পল টেনে এনে বলছেন আল্লাহ নবী দাউদ আপনারা জানেন তিনি কিন্তু শাসক ছিলেন তিনি শাসক ছিলেন তিনি বিচারক ছিলেন অনেক বড় ক্ষমতা অনেক বড় দায়িত্ব অনেক বড় শাসন কার্য তিনি আল্লাহর পক্ষ থেকে প্রাপ্ত হয়েছিলেন এর পর তার নিজের পরিবারের ব্যয়ভার নির্বাহ করবার জন্য তিনি কামারের কাজ করতেন নিজের হাতে উপার্জন করতেন আলাইহিস সালাম কাঠ মিস্ত্রির কাজ করতেন বিভিন্ন নবির অসঙ্গম তারা নবী হয়েছেন রাসুল হয়েছেন মানব ইতিহাসের সোনালী ইতিহাস তারা রচনা করেছেন কিন্তু তারা অনেকেই এরকম বিভিন্ন পরিশ্রমের কাজ করতেন হাড় ভাঙা পরিশ্রম করতেন বিভিন্ন পেশায় তারা কাজ করতেন নবী করিম সাল্লাহ সাল্লাম এই উপমা টেনে আমাদেরকে উৎসাহ দিয়েছেন অনুপ্রেরণা দিয়েছেন আমরা যারা হাড় ভাঙা পরিশ্রম করে উপার্জন করি আমাদের যে সমস্ত কৃষি কাজ করে উপার্জন করেন আমাদের যারা বিভিন্ন পেশায় নিয়োজিত থেকে তারা মাথার ঘাম পায়ে উপার্জন করেন তাদের এই উপার্জনের পুরো সময়টুকু গণ্য হবে এবং এটি নবী রাসুলগণের আদর্শ শুধুমাত্র কোরআনের সেই নির্দেশনা এবং নবী সাল্লামের সেই নির্দেশনাকে মাথায় রেখে তিনি যদি এই কাজটি করেন নিয়তটাকে শুধুমাত্র যদি একটু পরিবর্তন করেন যেটি আমি শুধুমাত্র আমার অর্থ উপার্জনের জন্যই করছি না কোরআনের নির্দেশ বাস্তবায়নের জন্য করছি নবী সাল্লামের নির্দেশ বাস্তবায়নের করছি তাহলে শ্রমিক ভাইয়ের আমার কৃষক ভাইয়ের আমার আপনাদের এই কষ্ট আপনাদের এই পরিশ্রম এই সবটুকুই ইবাদতে গণ্য হবে ইনশাআল্লাহ ভাইর আমার নবী করিম সাল্লাহামের আর একটা হাদিস আমি আপনাদেরকে শোনাতে চাই তিনি বলেছেন তাকে জিজ্ঞাসা করা হয়েছে আইয়ুল কাসাবি আতুয়াব হে আল্লাহ রসুল কোন উপার্জনটা সবচেয়ে পবিত্র উপার্জন কোন উপার্জনটা সবচেয়ে হালাল উপার্জন তখন নবী করিম সাল্লাম বলেছেন কাসবর রাজলে বিয়াদি মানুষ যখন নিজের হাতে উপার্জন করে সেটা এবং প্রত্যেক ওই ব্যবসা যেই ব্যবসার মধ্যে সততা থাকে যে ব্যবসা মানুষকে ঠকাবার উদ্দেশ্যে থাকে না প্রতারণা থাকে না দুই নম্বরই থাকে না মিথ্যাচার থাকে না মজুদারি থাকে না আড়তদারি থাকে না কৃত্রিম সংকট সৃষ্টি করার প্রচেষ্টা থাকে না সেই রকম ব্যবসা সেই রকম ব্যবসায়ীর ব্যবসা এবং শ্রমিকের শ্রম দিয়ে কামানো উপার্জন এর চাইতে হালাল এর চাইতে পবিত্র কোন উপার্জন আল্লাহর কাছে আরেকটি নেই ভাইরামার এরকম বহু হাদিস এবং আয়াত আমি আপনাদেরকে শোনাতে পারবো যে সমস্ত আয়াত এবং হাদিস থেকে আমরা দেখতে পাই যে আল্লাহ নবী সাল্লাম আমাদেরকে উৎসাহিত করেছেন নিজের হাতে উপার্জন করতে অতএব আমার শ্রমিক ভাইরা আপনারা যারা নিজেরা হাওয়া ভাঙা পরিশ্রম করে উপার্জন করছেন অনেক বেশি কষ্ট করছেন আপনাদের জন্য অনেক বড় একটা প্রেরণার বিষয় হল এটা স্বয়ং নবীর এবং তাদের আদর্শের বাস্তবায়ন আপনাদের মধ্যে কোনো হীনমন্যতা যেন কাজ না করে ভাইরা আমার দুনিয়ার জীবনটা যদি অনন্ত কালের হতো আমরা যদি শত শত হাজার হাজার বছর পৃথিবীতে বেঁচে থাকতাম আমি অবশ্যই বলতাম কেন এই হাড়ভাঙা পরিশ্রম করবে বাদ দেন অন্য কোনো পেশায় চলে যান কারণ এত দীর্ঘ জীবন অনন্তকালের জীবন আপনি কেন হাড়ভাঙা পরিশ্রম করে কাটাবেন যেহেতু এই দুনিয়াতে আমরা চিরকাল থাকতে আসিনি যারা পরিশ্রম করছি ত্রিশ চল্লিশ পঞ্চাশ বছর বয়স অনেকের হয়ে গেছে বাংলাদেশে মানুষের গড় আয়ু অনুপাতে আমাদের আর খুব বেশি সময় পৃথিবীতে বেঁচে থাকার কথাও নয় অতএব আপনি এখানে পরিশ্রম করছেন কষ্ট করছেন সামাজিক স্বীকৃতি নেই হয়তোবা বা সমাজে সেরকম মর্যাদা মূল্য আপনার হয় না এমনকি হুজুরের কাছেও কদর পান না পয়সা নাই কড়ি নাই আপনি নিজেকে দুর্বল মনে করছেন